প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার।
ধামাকা অফার নিয়ে আসছেন, এগুলো করে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
জি হ্যাঁ, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে,
প্রবাসী ভাইরা অনলাইন থেকে অর্ডার দিয়ে তার বাসার মধ্যে পৌঁছায় দেবেন
বাসা যে পর্যন্ত নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, ঠিক আছে?
বাংলাদেশ যে কোনো প্রান্তে।
বাংলাদেশে যে কোনো প্রান্তে। দর্শক ভাইদের দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, এগুলো তো টপ কোয়ালিটি বাচ্চা সবগুলা।
দর্শক ভাই খালি শুধু 1 মিনিট খালি ফোনে কথা বলবে, ঠিক আছে?
জি জি,
বাসা পর্যন্ত পৌঁছাই দেবো নিজ দায়িত্বে।
সবগুলো তো টপ কোয়ালিটির বাচ্চা।
একবার টপ কোয়ালিটির বাচ্চাগুলো দেখাও দর্শক ভাইরে, ঠিক আছে?
মাশাআল্লাহ, সবগুলো তো সুপার কোয়ালিটি।
এরকম চারটা বাচ্চা মনে করে কখনো একসঙ্গে এরকম বাচ্চা কালেকশন করি নাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, আজকে করছেন।
হ্যাঁ, আজকেই করছি ভাই। দর্শক ভাইরে দেখাও কাকা,
তো চলেন সিরিয়াল করে গরুগুলো দশে এক করে দশে দেখাই আমরা।
দেখাও দর্শক ভাইরে দেখাও, দাঁত পান জিনিস একবার তুলে ধরো।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সুন্দর একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান একটা বকনা বাচ্চা কাকা।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা কাকা, দেখাও দর্শক ভাইরে দেখাও, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নিবে, ঠিক আছে?
জি জি,
দেখাও, এই যে ঠোঁট গুলা গোলাপি, মাথাটাও অনেক ছোট, ঠিক আছে? জিহ্বাও হচ্ছে সাদা। দর্শক ভাইরে দেখাও, এই যে জিহ্বাও দেখা যাচ্ছে, জিহ্বাও সাদা, ঠিক আছে?
এটা বয়স কেমন বললেন?
হ্যাঁ, বয়স হবে নি আপনার, তোমার মনে করা যে এই 8 থেকে 8.5 মাস এরকম বয়স হবে নি, 8।
গলা ঝুলগুলো দর্শক দেখা দিন,
হ্যাঁ দেখাও, এক কোনো ঝুল নাই, ঠিক আছে?
কোনো ঝুল নাই, কোনো ঝুল নাই।
না দেখাও দর্শক ভাইরে, না কোনো ঝোল নাই।
ইয়া দেখান, চামচা দেখান,
চামচুচা দেখো, এই যে অনেক পাতলা, অধিক দুধের গাভী হবে। দেখো, এই দেখো, দেখাও দর্শক ভাইরে, নিপুল চারটা দেখাও, যে জাত বাচ্চা এগুলা, ঠিক আছে?
নিপিলগুলো আমার দর্শক আগে দেখান।
দেখাও, এই দেখো, একবারে কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
মাশাআল্লাহ, কি জিনিস আসছে এই বাচ্চা, 100 কোয়ালিটি।
100 100 কোয়ালিটি। দেখাও দর্শক ভাইরে, ঠিক আছে?
মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। মাজার দর্শক দেখান।
এসব বাচ্চা লালন পালন করলে আল্লাহর রহমতে লাভবান হবে, লস হবে না।
এটা আমার কোনো দর্শক দিলে কেমন কি দাম যাচ্ছেন?
হ্যাঁ, এর চাওয়া দাম 76,000 টাকা, হালকা সীমিত সম্মানই করব, ঠিক আছে?
সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটার চাওয়া দাম 76,000 টাকা।
দর্শক ভাইরে দেখাও, হ্যাঁ 76,000 টাকা, একবারে ভারী মাজার বাচ্চা, বাচ্চা দেখো একেবারে হাই কোয়ালিটি, ঠিক আছে?
চাওয়া দাম মাত্র 76।
মাত্র 76,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি দেখাও দর্শক ভাইরে দেখাও,
পরবর্তীতে এটা দর্শক দেখা আমরা। পরবর্তীতে আমরা দুইটা বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি, সিরিয়াল নাম্বার 2 এবং সিরিয়াল নাম্বার 3। এগুলো কি জাতের গরু?
এটা জাতে হলস্টেন ফিজিয়ান।
দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, দুইটাই হলস্টেন ফিজিয়ান বাচ্চা।
কোনটার বয়স কেমন আছে?
এটার বাচ্চা 2 নম্বরের বাচ্চা বয়স আছে আপনার 10 মাস প্লাস হবে, 10 মাস।
আর এটার
ওটাই 11 থেকে 12 মাস হবে।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে?
একবারে পরিপূর্ণ সুস্থ সবল। দেখাও দর্শক ভাইরে কাকা, দর্শক ভাইরে দেখাও, হ্যাঁ
পরিপূর্ণ সুস্থ সবল। মাশাআল্লাহ, এটা দর্শক দেখায় আমার দর্শক ভালো করে।
দেখাও দর্শক ভাইরে দেখাও, ভালো করে দেখাও, জাতমান পার্সেন্টটা বিবেচনা করে নিবে। দেখাও চামচুচা কত পাতলা।
পাতলা আছে না?
হ্যাঁ, একবারে অধিক দুধের গাভী হবে।
এটা নিপিলে দর্শক দেখা দেন,
দর্শক ভাইরে দেখাও, এই যে, হ্যাঁ চারটা নিপিল চার জায়গাতে আছে, ঠিক আছে?
চারটা নিপিল চার জায়গায় আছে, বড় বড় নিপিল আছে। মাশাআল্লাহ, এটা নিপিলে দর্শক দেখান, কোনটি বাট?
এটা তো কঞ্চি বাট, পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, কঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
এটা দর্শক দেখান,
দেখাও, এইটাও হচ্ছে কঞ্চি বাট, ঠিক আছে? পৃথিবীর সেরা বাট। দেখাও দর্শক ভাইরে, এইসব বাচ্চা লালন পালন করলে হ্যাঁ আশা করি লাভ হবে, লস হবে না।
চারটা নিপিল চার জায়গায় আছে। এই জোড়া অর্থাৎ 2 এবং 3, এই দুইটা বাচ্চা দোকান আগে তারা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, 2 আর 3 এই বাচ্চার জোড়া দাম পড়বে নি 1,65,000 টাকা।
দুইটা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 3 এবং এটা সিরিয়াল নাম্বার 2।
দুইটা, হ্যাঁ,
এই দুটো এক জোড়ায় নিলে 1,65,000।
1,65,000 টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা সীমিত সম্মানই করব।
এই দুইটা বাচ্চা 1,65,000।
1,65,000 টাকা।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসা পর্যন্ত পৌঁছে দিতে পারবেন।
জি, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, ঠিক আছে?
তো পরবর্তী
পৌঁছাই নিজ দায়িত্ব পর্যন্ত আমার।
যেটা আছে দর্শক দেখায় আমরা।
দেখাও দর্শক ভাইরে,
যেটা ন্যাশনাল সিরিয়াল নাম্বার একদম চকলেট কোয়ালিটি। এটা কি গরু?
এটা জাতে হলস্টেইন ফিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান, পরিপূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ, দেখাও দর্শক ভাইরে দেখাও, একবারে পরিপূর্ণ সুস্থ সবল।
খাওয়া দাওয়া দেখি দর্শক, মাত্রা দর্শক দেখান যে একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে। যে কোনো দর্শক আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাই খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। দেখাও দেখাও দর্শক ভাইরে, একবারে স্টেট সোজা ভারী মাজার বাচ্চা হবে।
মাজারা দর্শক দেখা কি অবস্থা আছে, মাজারা দেখেন আমার দর্শক,
ঘাট থেকে মাজাটা স্টেট সোজা ভারী মাজার বাচ্চা হবে, ঠিক আছে?
কোনো উঁচা নিচা নাই।
না, কোনো উঁচা নিচা নাই, একবারে ভি শেপের বাচ্চা হবে, ঠিক আছে? দর্শক ভাইরে দেখাও যে জাতমান পার্সেন্টটা কেমন, ঠিক আছে? আর এই দেখো খাওয়া দাওয়াটা, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, হ্যাঁ জিব্বাও গোলাপি, দেখো জিব্বা সাদা।
ঠোঁট গোলাপি নাকি? দেখি দেখি দেখি, ঠোঁট গোলাপি দেখি। জিব্বা কি কালার? জিব্বা সাদা, জিব্বা সাদা, ঠোঁট গোলাপি, চোখের পাখি গোলাপি, শিং গোলাপি।
জি, ঠোঁট গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, শিং গোলাপি, ঠিক আছে?
জি জি,
কোনো জায়গায় এর ইয়া নাই। মনে করো যে দেখাও দর্শক ভাইরে, নিপুল চারটাও গোলাপি।
এটা নিপিল কটা আছে দর্শক দেখান। নিপুল চারটা গোলাপি না?
হ্যাঁ, নিপুল চারটাও গোলাপি, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
চারটা নিপুল চার জায়গাতে আছে। দর্শক ভাইরে দেখাও, এই বাচ্চাটা নিলে চাওয়া দাম পড়বে নি 96,000 টাকা।
এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম যাচ্ছেন? চাওয়া দাম 96, সিরিয়াল নাম্বার 4, চাওয়া দাম 96, দর দামের সুযোগ আছে।
জি, হালকা সীমিত সম্মানই করব।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, দর্শক ভাইরে দেখাবার এই যে চামচুচা কত পাতলা দেখো, একবারে অধিক দুধের গাভী।
মাশাআল্লাহ, দামটা বলে দিন আমার দর্শকের।
চাওয়া দাম 96,000 টাকা ভাই।
এটা চাওয়া দাম 96, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি জি ভাই, জি কাকা। হ্যাঁ কাকা বলো।
তো এটা এক এক ছেলে চারটা করে আমাদের ঠিকানা পয়সাটা বলে দিন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার অবস্থান।
কিতাব আলী ডেইরি ফার্ম, স্ক্রিনে পর নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি হ্যাঁ, ওইটাই আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে ভাই। এই কাকা।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে এবং আপনার খামার এসে দেখেও নিতে পারবে।
জি জি,
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।